আরে রাজুদা, আরে মাছ কিছু খাওয়াবে তো নাকি?
এই তো আমাদের বৌদির জন্য সোনা
আরে আমার বউ ভালো খায় গো ওই মাছটা। কাচকি, তুমি এক কাজ করো, পমফ্রেট দাও, পমফ্রেট দাও, দাও দাও, বড় বড় দেখে দাও, বড় বড় দেখে দাও। 2 3 4 5 6, ব্যাস ব্যাস ব্যাস।
সাতটা দিয়েছি,
কটা? 7টা? হ্যাঁ ঠিক আছে, 7টাই দাও। আবার একটা। আর কাচকি দাও একটু, কাচকি আমার বউ ভালো খায় গো কাচকি।
250 দাম, 250।
200 200। হ্যাঁ সুগার ফ্রি, সুগার ফ্রি বলছে কাচকি। এই যে দাদা এসে গেছে, দাদা
দাদা গাতে শুধু বডি স্প্রে গন্ধ বেরোচ্ছে। এই 250 দিয়েছি, 100 টাকা।
250।
মাছের বাজারে বডি স্প্রে গন্ধ
ও দেখুন এই কাচকি, আবার কাচকি, কাচকি খেলেই দিল খুশ হয়ে যাবে। নাও
দেশি মুরগি আর সোনা করলে ছোলা।
দেশি মুরগি,
এই যে আমার মুরগি দাদা আছেন, আমার দাদা।
কাটো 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 কাটো, সুন্দর করে কেটে দাও তো। দেখুন পমফ্রেট মাছ নিয়ে নিলাম আজকে, আর কাচকি মাছ নিয়ে নিলাম। মাম্পি ভালো খায় কাচকি, তার জন্য নেওয়া। দেখুন এবার কাটা পমফ্রেট মাছ কাটতে কোনো কষ্ট নেই, শরীরে ঝামাঝাম হয়ে যাচ্ছে। দেখুন বাহ, দেখুন কোনো সময় লাগছে না, ঠিক আছে? এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। অবশ্যই এই সাইডটা দেখুন, অনেক বেলা হয়ে গেছে আজকে।